Ahmad bin Qasim, Bangladeshi man who's been disappeared by the regime. Your aunt is the Prime Minister. With one phone call, you could... No, I'm saying with one phone call, you can make a difference.
Very careful what you're saying. I'm a British M P for Hampstead and Kilburn.
I'm saying with one phone call, you can make a difference.
আমি কিন্তু বাংলাদেশি, আমি ব্রিটিশ বাংলাদেশি। আজকে সবচেয়ে মনে পড়ছে আমার খালাকে, কারণ উনি আমাকে অনেক শিখিয়েছেন। তো একদিক দিয়ে আমার খালা আমার রোল মডেল ছিলেন।
এই অন্ধকার ঘরে বন্দি অবস্থায়ও তারা হাত করা পরে রাখতো, চোখ চোখ বেঁধে রাখতো চব্বিশ ঘন্টা। তখন আমি এটা কোনোদিন মানতে পারছিলাম না। আমি বারবার বলতাম যে আমি তো বন্দি অবস্থায় আছি, দেয়ালের ভিতরে আছি, দরজা বন্ধ, এখানে কেন আমাকে চোখ বেঁধে রাখতে হবে, হাত করা পরে রাখতে হবে চব্বিশ ঘন্টা? আমি তো ভিতরে কারোর সাথে কথা বলতে পারতাম না, মনে হতো যে একটু কথা বলতে পারলে কত না ভালো লাগতো। তখন আমি ওই টিকটিকি পিঁপড়ার সাথে কথা বলতাম, মনটা একটু হালকা হতো আর কি, কথা বলতে পারতেছে একটা কি একটু জীবন্ত কিছু একটার সাথে। টিকটিকি নাম দিয়েছিলাম টুকটুকি, তাকে আমি কথা বলতাম মানুষের সাথে যেভাবে কথা বলি, আমি জিজ্ঞেস করতাম টুকটুকি তোর ছেলে মেয়ে কয়টা? আমার দুই মেয়ে, তোর ইয়া কটা? আমার মেয়ে খেতে চায়, তোর মেয়ে খায় নাকি ঠিক মতো, বাচ্চারা খায় নাকি ঠিক মতো, আমার বাচ্চাদের জন্য দোয়া করিস, তুই তো চলাফেরা করতে পারিস, আমি তো তাও করতে পারি না। মেয়েকে আমি এভাবে ফেলে আসলাম অনিশ্চয়তার ভিতরে। সে যদি জানতো যে আমি মারা গেছি তাহলে হয়তো সে অন্য সিদ্ধান্ত নিতে পারতো। তার জন্য খুবই খারাপ লাগতো যে তার হক আমি তাকে দিতে পারিনি। সবচেয়ে বেশি কষ্ট লাগতো যখন যখন বাচ্চাদের কথা মনে হতো আর কি। যখন আমার ক্ষুধায় কষ্ট হতো তখন মনে হতো বাচ্চাদের কি অবস্থা, ওরা কি খেতে কীভাবে খাচ্ছে। বিশেষ করে বড় মেয়ে আমাকে ছাড়া খেতে চেত না, কেমন আছে, খুব কষ্ট দিত। যখন আমার ঠান্ডায় কষ্ট হতো, আমার দুই মেয়ে আমার মধ্যে অ্যাজমা আছে, তো আমি ঠান্ডায় অবস্থা, তাদের কি অবস্থা। আবার একই সঙ্গে আমার মনে হতো যে যদি আমার এরকম লাগছে, নিশ্চয়ই আমার আম্মার কেমন লাগছে, যদি আমার খেতে কষ্ট লাগে তাহলে আমার আম্মার কেমন লাগতেছে, এটা খুব মনে হতো। মনে মনে আল্লাহকে দোয়া করতাম যে আল্লাহ আম্মাকে যেন জানিয়ে দেন যে তার সন্তান জীবিত আছে।